আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহনা আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আর দেখো, এটা হচ্ছে আমাদের বাড়ির কাছে পার্ক, এটা শালবাগান পার্ক, আমাদের একদম বাড়ির খুব কাছে। আর এই যে মেঘ উঠে আছে, সূর্যের কাছে মেঘটা কি সুন্দর লাগছে, সূর্যের ওপরে কালো একটা মেঘ। তো অ্যাকচুয়ালি কিন্তু পার্ক বেড়াতে আসিনি, আমরা মা ছেলে এসছি হচ্ছে ড্রয়িং ক্লাসে, কিন্তু সময়টা ভুলে গেছিলাম যে সাড়ে পাঁচটা থেকে ড্রয়িং শুরু হবে, আর আমরা চলে আসছি ড্রয়িং ক্লাসে হচ্ছে পাঁচটার সময়। তো আধা ঘন্টা স্যারের ওইখানে বসলে প্রচুর মশা কাটে, তো ভাবলাম যে মশার কামড় না খেয়ে তার থেকে একটু পার্কে আসি। তো এইখানে পার্কে ঢুকতে গেলে টিকিট মূল্য হচ্ছে বিশ টাকা জন প্রতি। তা আমি আবার একটু বললাম ওনাদের যে বাড়ির কাছে পার্ক আর হচ্ছে আমরা কেউ টাকা দেওয়া লাগবে। আমি বললাম যে আমি একটা টিকিট কাটবো, কেটে মা ছেলে ঢুকবো। তো ওরা একটা হাসি দিল, দিয়ে বললো যে আচ্ছা ঠিক আছে। তো এখানে হচ্ছে শুধু ওই নৌকা রাইডটাই চালু আছে, আর ঘোড়ারতে মনে হয় ঘোড়ার যে রাইডটা এটা নষ্ট, এটার কাজ চলছে। তো নৌকাতে চড়ার ইচ্ছা নাই, এর আগে আমরা চড়েছিলাম। আর এই যে দেখো এই লেকটা কি সুন্দর বানিয়েছে। এখানে কিন্তু মাঝখানে একটা বড় পুকুর ছিল আগে, পার্কটা ছিল কিন্তু হচ্ছে এরকম সুন্দর সাজানো গোছানো ছিল না। তো মাঝখানে একটা বড় পুকুর ছিল, আর শুনতাম ওই পুকুরে নাকি বছরে একটা করে মানুষ যেত। তো এখন পুকুরটা বন্ধ করে এরকম করে সুন্দর করে একটা পার্ক বানিয়েছে। আর এই যে আমার ছেলে বসে আছে। আবু বাতাস পাচ্ছ? পাচ্ছে, বাতাস আছে একটু একটু, হাঁটো তাহলে আরো বাতাস লাগবে। মাঝে ছুটির দিনে তারপরে মাঝে মাঝে ভিড় ভালোই হয়, আশপাশের লোকজনরা এখানে আসে, সুন্দর হাওয়া দিচ্ছে। এই হলুদ ফুলগুলা ভালোই লাগে, ফুল গাছে ফুল ধরে আছে। এখানে এসে ভালোই করেছি, স্যারের ওখানে বসে থেকে কষ্ট পাওয়ার থেকে এই যে পার্কে ঘুরছি, একটু হাঁটছি, ভালো লাগছে। চলো ওই দিকটা তোমাদের দেখাই।
এই যে এখানে সুন্দর বসে অনুষ্ঠান করা যাবে, গ্যালা স্টেজ গ্যালারির মতো করা আছে। এখানে স্টেজ করলে এখানে বসে সবাই উপভোগ করতে পারবে। আর এই রঙ্গন ফুলের এই কালারটা খুব ভালো লাগে। এই যে মিষ্টি একটা কালার, এই যে মিষ্টি কালার। এখানে দুই কালারের রঙ্গন আছে। এ পাশেও সুন্দর হচ্ছে বসার মতো জায়গা করা আছে। আর সেই জায়গাগুলো লেখা আছে, এ বি সি ডি লেখা আছে, এক দুই লেখা আছে। এই যে এপার খুব একটা বড় এরিয়া না, তারপরেও সুন্দর। বাড়ির কাছে এরকম একটা পার্ক থাকলে ভালোই লাগে। এখানে একটা বাচ্চাকে নিয়ে একটা মা দোলনা খাচ্ছে। আর এখানে ছোট্ট একটা সাঁকো আছে। তা আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থেকো। এই যে ছোট্ট একটা সাঁকো, এই যে। আল্লাহ হাফেজ।